ফেসবুকের মধ্যে আসিয়া, মিডিয়ার মধ্যে আসিয়া তুমি রফিয়াদের নিয়ে বক্তব্য রাখবা। তুমি বক্তব্য রাখনেওয়ালা কে? তুমি ইমাম শাফি হইছো না ইমাম মালিক হইছো না ইমাম আবু হানিফা হইছো? তুমি কোন মুজতাহিদ? মোহতারাম হাজরিন, আপনাদের কাছে আমি এখন যে কথাটা বলবো সেই কথাটা হলো, মুসলমান যে মাসলা জানে না, যিনি জানেন তাকে জিজ্ঞাসা করবেন, এটা স্বাভাবিক, ঠিক না বেঠিক? এটার নাম ইত্তেবা, পরবর্তীতে এটা ইস্তেলা হয়েছে তাকলিদের। বুঝছেন তো কথা? কিন্তু প্রথমে কি ছিল না? তাকলিদে শাখসি ছিল না। হেজাজ আর ইরাকের যখন পার্থক্য হইছে, ধীরে ধীরে তাকলিদে শাখসি জরুরত হইছে। আমি আজকে পরিষ্কার ভাষায় বলতে চাই, যারা শুনছেন সবার জন্য বলতে চাই, তাকলিদ নিয়ে ধূম্রজাল, সেটা কি? তাকলিদের অর্থ একটু আগে বলেছি, কেলাদা পরাই দেওয়া গলার মধ্যে টানার জন্য, বলছে কিনা? এই আমার বন্ধুরা তাকলিদের এই অপব্যাখ্যা করিয়া তারা বলতে চান যে মোকাল্লেদরা যারা Majhab মানে তারা তাদের ইমামকে সারে মানে, নাউজুবিল্লাহ বল, সারে মানে শরীয়তের প্রবর্তক। অথচ তাকলিদের অর্থ হইল আমার আকীদত মোহাব্বত আজমত যখন ইমাম আবু হানিফার দিকে, আরেকজনের আজমত আকীদত শাফির দিকে, মালিকের দিকে, যার আকীদত যেদিকে, যে সমস্ত মাসলা কোরআন সুন্নাহর ভিতরে স্পষ্ট নাই, সেই সমস্ত বিষয়ের মধ্যে আমি আমার ইমামকে যাকে আমি শ্রদ্ধা করি তার পিছনে চলবো, তাকে বলবো আপনি কোরআন সুন্নাহর একটা ব্যাখ্যা দেন এই মাসলার মধ্যে, এই মাসলার জবাব কি হইতে পারে? এখন এক ইমাম যখন ইজতিহাদ গবেষণা করি, চাহে কোরআন থেকে মাসলা দিল, চাহে সুন্নাত থেকে মাসলা দিল, চাহে কিয়াস ইজতিহাদ করে মাসলা দিল, আমি তো জানি না, আমি কোরআন পড়িও মাসলা বুঝবো না, আমি হাদিস পড়িও বুঝবো না, হাদিস থেকে কোরআন ইস্তেমবাত করতে পারবো না। তাহলে এই অবস্থায় যখন নাকি আমি জানার দরকার হয়েছে শরীয়তের বিধান কি, তাহলে ওই ইমাম যদি বলে দেন, তিনি সেটা মেনে নেন, তাইলে ইমাম নিজের ব্যক্তিগত মত প্রকাশ করে নাই, কোরআন সুন্নাহ থেকে বের করে দিয়েছে, কোরআন সুন্নাহর আলোকে দিয়েছে। আমরা ইমামকে ইত্তেবা করি শারেহে দ্বীন ইসলাম মনে করিয়া, শারেহ মনে করিয়া না, শরীয়তের প্রবর্তক না, তিনি প্রবর্তক না, বরং শরীয়তের ব্যাখ্যাকারী। ব্যাখ্যাকারী ব্যাখ্যা দিবেন, আমি ব্যাখ্যা জানি না, যার ব্যাখ্যা ভালো লাগে, যার উপর আকীদত বেশি, আমি তার ব্যাখ্যা মোতাবেক চলছি। ব্যাখ্যা কিসের দিলেন তিনি? কোরআন সুন্নাহর ব্যাখ্যা দিলেন। তাইলে কোন ব্যক্তিকে মানার নাম তাকলিদ নয়, বরং ব্যক্তিকে শারেহ মানা, ব্যাখ্যাকারী মানা, বিশ্লেষণকারী মানা, এটার নাম তাকলিদ। তার তাকলিদ শিরিক হওয়ার প্রশ্নই আসে না। কেন? আমি মানতেছি কোরআনকে, মানতেছি সুন্নাহকে, কোরআন সুন্নাহ আমি না বুঝার কারণে যিনি বুঝেন তার ব্যাখ্যা, তার থেকে মাসলা নিয়ে আমি বলতেছি, তিনি নিজের পক্ষ থেকে মাসলা দিচ্ছেন না, তিনি তো কেয়াস করতেছেন গায়রে মনসুসকে মনসুসের উপরে, কোরআন সুন্নাহর উপরে। তাইলে ওনাকে মানার অর্থ, ইত্তেবা করার অর্থ হলো কোরআন সুন্নাহ মানা। এই কথাটা পরিষ্কার হইতে হবে জাতির সামনে আছে। বহুত দুমড়ো জাল, এইটাও মনে রাখবেন। তাকলিদ কোন ইমামকে মানা শরীয়তের একশোটি একশো পার্সেন্ট মাসলার ভিতরে সত্তর থেকে আশি পার্সেন্ট মাসলার ভিতরে কোন ইমামকে মানার প্রয়োজন নাই, যদি আপনি কোরআন হাদিস কিছুটা বুঝেন। কোরআনে যদি স্পষ্ট থাকে আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হারামার রিবা, সুদের কারবার হারাম, ব্যবসা বাণিজ্য হালাল, এটা বোঝার জন্য আমি কোন ইমামকে মানতে হবে না। কোরআনে যে সমস্ত বিধানগুলো সুস্পষ্ট আছে তা আমি ইমামের তাকলিদ ছাড়া আমি মানব। ইমামকে মানতে হয় কয় জায়গায়, এটা বুঝলে বাকি জায়গাতে ইমাম মানার দরকার নাই। এটা একটু সামান্য বুঝো আজকের দরসের ভিতরে। কথাটা অনেক লম্বা চূড়া কথা, সবগুলো বলি আমি নির্যাস পেশ করতে আজকে সম্ভব হবে না। তামাম দুনিয়ার মুসলমান যারা Majhab মানে, ইমামকে Majhab মানার বিষয়টা আসতেছে মাত্র তিনটা বিষয়। কয়টা বিষয়?
এক নম্বর বিষয় হইল কোরআনের আয়াত হোক আর হাদিসের মতন হোক, কোরআন হাদিস ফাহাম আর বুঝের মধ্যে, কোরআন হাদিস মাঝে মধ্যে এমন আসে যেটা একাধিক অর্থের সম্ভাবনা রাখে। আপনি এই অর্থ বুঝতে পারেন, আরেকজনে এই অর্থ বুঝতে পারে, বুঝের মধ্যে কি আছে? ব্যবধান আছে। যখন বুঝের মধ্যে ব্যবধান, আমি তো এত গভীর এলেম রাখি না, দলিল প্রমাণ দিয়া যুক্তি দিয়া কোরআন সুন্নাহর আলোকে সব কোরআন হাদিসকে সামনে নিয়া আমি এই দুই অর্থের এই অর্থ নেব, সেই যোগ্যতা যে আমার কাছে না থাকে, আমার করণীয় কি? আমার করণীয় হলো বিজ্ঞ একজন আলেম, যিনি আমার থেকে অনেক বেশি বুঝেন, যার উপর আমার আস্থা বিশ্বাস আকীদাত, তিনি যদি বলেন এই জায়গার ভিতরে অর্থ এইটা সবচেয়ে উত্তম অর্থ, তখন আমি সেটা মানি। কথা বুঝে এসছে কিনা? কোরআনে আছে না, আওজা আহাদুকুম মিনাল গায়াতি আও লামাস্তুমুন নিসা ফালাম তাজিদু মাআন ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা। তায়াম্মুম করবেন আপনি, কে তায়াম্মুম করবে? কয় যে গায়াত থেকে বাথরুম থেকে আসছে, মানে পেশাব পায়খানা ইস্তেঞ্জা করছে। আর কে? আও লামাস্তুমুন নিসা, যে মহিলাকে লামস করছে। দেখেন আপনি সোজা কথা সবাই বুঝে এইটা। আও লামাস্তুমুন নিসা, মহিলাকে স্পর্শ করার অর্থ কি? এখানে স্পর্শ করা লামাস্তুমুন নিসার দুই অর্থ হইতে পারে। একটা অর্থ হলো যে হাতে টাচ করা, লামাসা বেমানা লামাসা, লামাসা বেমানা লামাসা, মুজাররাদ আর মুজিদফির একই অর্থ, তার মানে টাচ করা। আরেকটা লামাসা মানে দোনো পক্ষ থেকে টাচ, দোনো পক্ষের থেকে টাচ বাবে মুফাআলা সিগা এটা। এর অর্থ হইল স্বামী স্ত্রী মহিলা পুরুষের মধ্যে এমন টাচ যে টাচকে অন্য ভাষায় জিমা বলে বা মিলন বলে। স্বামী স্ত্রী মিলন করিয়া বীর্যপাত হোক আর না হোক, মিলন যদি হয়, এটার নাম লামাস্তুমুন নিসা। তাইলে যদি তোমার উপরে বাথরুমে যাওয়ার কারণে ওযু ভেঙ্গে যায়, এখন পানি নাই, তায়াম্মুম করবা। এটা প্রথম আয়াতের প্রথম অংশে বোঝা গেল। লামাস্তুমুন নিসার দ্বারা হানাফি Majhab মতো এখানে নারীর সঙ্গে স্ত্রীর সঙ্গে সহবাস করিলে তখন তোমার গোসল ওয়াজিব হবে, ফরজ হবে। এই ফরজ গোসলের ক্ষেত্রে পানি না থাকলে তায়াম্মুম যথেষ্ট হবে। একই আয়াতে হাদাসে আসগার হাদাসে আকবর দুইটারই মাসলা আল্লাহ পাক বলে দিয়েছেন সেখানে। এটা হানাফি মাযহাবের ব্যাখ্যা।
কিন্তু এটা বুঝতে গিয়া, আয়াতটা বুঝতে গিয়া বাকি তিন মাযহাবের ইমামরা বলে না, আয়াতের অর্থ এইটা না, লামাস্তুমুন নেসা মানে জামা বা সহবাস করা নয়, এটা টাচ করা। ইমাম শাফি বলেন। তার অর্থ কি? যদি তুমি বাথরুমে পেশাব পায়খানা করছো, তোমার ওযু গেছে গা, এই ক্ষেত্রে অথবা স্ত্রীর শরীরের সঙ্গে তোমার হাত লাগছে, টাচ হইছে, মাসুল মারআ, এটার দ্বারা তোমার ওযু চলে গেছে। বিবির সঙ্গে হাত লাগলেই তোমার কি ওযু চলে যাবে। উভয় ক্ষেত্রে পানি না থাকলে ওযু করার জন্য তায়াম্মুম করো। ভাই, যদি এই আয়াতে এইটাই অর্থ হয়, তাহলে প্রশ্ন আসলো যে গোসল ফরজ হইলে তখন মুসলমানরা কি করব? তখন কি তায়াম্মুম চলবে না? এটার বিধান কোথায়? তোমরা বুঝো না মনে হয়। এটার নাম কি? ফাহামুন নাস। নস বুঝার মধ্যে কি রে বলো না, একতলাফ আছে না নাই? তাইলে আমি তো লামাস্তুম বুঝি না, মোফালা বুঝি না, এটার কি অর্থ? একাধিক অর্থ হইতে পারে। আমি কোন দিকে যাব? আমি ইমাম শাফি রহমতুল্লাহকে বড় পছন্দ করি, আকিদত মহাব্বত আছে, ফুলের মালা গলায় দিছি ওনাকে, ওনার পিছে পিছে চলার নিয়ত করছি। আমি ওনাকে জিজ্ঞাসা, হযরত আপনি এটার এই আয়াতের কি ব্যাখ্যা করবেন? কজে টাচ করলে চলে যাবে মহিলার ওযু, তো আমি এটা মানব। আপনি হানাফি Majhab মানেন, আবু হানিফাকে শ্রদ্ধা করেন, ওনাকে জিজ্ঞাসা করছেন হুজুর লামাস্তুমের ব্যাখ্যাটা কি? উনি বলবেন যে ব্যাখ্যা হলো জামার সহবাস করা, সেই ক্ষেত্রে এটা প্রযোজ্য, মহিলাকে স্পর্শ করলে কোনো সমস্যা নাই। তাইলে এই জাতীয় জায়গাগুলোর মধ্যে আপনি তাকলিদ না করি, একজন বড় ইমামে মুজতাহিদের ইত্তেবা না করিয়া আপনি কোরআনের এই আয়াত মানবেন কিভাবে? আমি Ahle hadis বন্ধুদেরকে বলি, এই আয়াতের তর্জমা করো, তাফসীর করো। তারা যদি বলে লামাস্তুমের অর্থ হলো টাচ করা, তো টাচ যদি করা হয় এটা তো তোমার জন্মের, তোমার চোদ্দ গোষ্ঠীর জন্মের বহু আগেই ইমাম শাফি, ইমাম মালিক করে গেছেন। তুমি নতুন কোন জিনিস আবিষ্কার করছো? এটা তো আবু ইমাম শাফির Majhab. কথা কয় না কেন? আর যদি বলে লামাস্তুমের অর্থ হলো ভাবে মুফালার, এটা মানে সহবাস করা, এই ফরজ গোসলের ক্ষেত্রে এটা আসছে, তো আমি বলবো যে ইমাম আবু হানিফা একশো পঞ্চাশ বছরের ওফাত, একশো পঞ্চাশ হিজরিতে, দেড় হাজার বছর আগে নবীজির ওফাতের মাত্র একশো বিশ বছর, একশো চল্লিশ বছর পরে আবু হানিফা সাহেব এই ব্যাখ্যা দিয়া গেছেন। তাহলে তুমি আজকে দুনিয়াতে আসিয়া কোন নতুন কিরিশমা দেখাইলে এটা কি?
এখন যদি বলে লামাস্তু মানে স্ত্রীকে টাচ করাও না, ফরজ গোসল না, এখন তুই কই এটার অর্থ রাখি? এই দুইটা অর্থের বাহিরে যদি তৃতীয় আরেকটা অর্থ কয় কোন Ahle hadis বন্ধু, এ বুঝাবে তুই হলো মুহাররিফে কোরআন, তুই কোরআনের অপব্যাখ্যাকারী। মান ফাসসালাল কুরআনা বিরাইহি ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, জাহান্নামে ঠিকানা তোমার। এই জন্য কালকে বলেছিলাম, বড় জরুরি কথা বলেছিলাম, চারশো হিজরি পর্যন্ত ওলামায়ে কেরাম যত মাসলা মুস্তাহিদিনরা ইস্তেমবাত করেছেন, যত ইস্তেখরাজ করেছেন, অনেক মাসলার উপরে ইত্তেফাক করছেন, সেটা মুত্তাফাক আলাই তোমার মানতে হবে। আর যত মাসলার মধ্যে ইখতিলাফ হইয়া দুই পাঠ হইছেন, কেউ বলে রফিয়া দেন ভালো, কে আদমে রফিয়া দেন ভালো, ফায়সালা হয়ে গেছে। সেই সমস্ত ব্যাপারে নতুন কোনো ইশতেহাদ চলবে না, নতুন কোনো বক্তব্য চলবে না। তোমার সাহাবী হইতে মনে চায়, তুমি সাহাবী Majhab মোতাবেক রফিয়া দান করো, কোনো প্রবলেম নাই। আমিন জোরে পড়ো, কোনো প্রবলেম নাই। তুমি হানাফি Majhab কে ফলো করো, আমিন জোরে বলিও না, তুমি রফিয়া দান করিও না, এটা ফলো করো। গেল সব পুরা উম্মত ঠান্ডা হয়ে গেল, পুরা বিশ্ব। এখন নতুন ফেসবুকের মধ্যে আসিয়া, মিডিয়ার মধ্যে আসিয়া তুমি রফিয়াদের নিয়ে বক্তব্য রাখবা। তুমি বক্তব্য রাখনেওয়ালা কে? তুমি ইমাম শাফি হইছো না ইমাম মালিক হইছো না ইমাম আবু হানিফা হইছো? তুমি কোন মুজতাহিদ? তুমি এখন মুখ খোলার অর্থ হলো উম্মতের মধ্যে ফিতনা সৃষ্টি করা। উম্মত খুব ভালো আছে, শাফি Majhab আর হানাফি Majhab কোনো দ্বন্দ্ব নাই, মালিক হাম্বলি Majhab এ পরস্পর কোনো দ্বন্দ্ব নাই। যে যে Majhab মানতেছে প্রত্যেক Majhab অনুযায়ী কোরআন সুন্নাহর উপর আমল হইতেছে। প্রত্যেক Majhab এর ইমামরা কোরআন সুন্নাহ সরার ব্যাখ্যা বিশ্লেষণ দিয়েছে, কেউ শরীয়ত আবিষ্কার করে নাই, শরীয়ত তো কোরআন সুন্নাহর মধ্যে আছে, সেইটা ওনারা বলছেন। এখন তুমি এখন আসিয়া নতুন কি সৃষ্টি করবা? কি করবা জানো? ফিতনা, ফিতনা সৃষ্টি করবা।